Taniya World Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে আমার একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এই ব্রেকফাস্ট রেসিপিটা কিন্তু খুব চটজলদি আমরা নিজেরাও বানিয়ে দিতে পারি, বাচ্চাদের জন্যও বানিয়ে দিতে পারি, আর পরিবারের যে কোনো সদস্য অফিস, স্কুল, বাইরে যাবে।
খুব কম সময়ের মধ্যে এই ব্রেকফাস্ট রেসিপিটা বানিয়ে দিতে পারো। তার জন্য লাগছে কর্নফ্লেক্স, দুধ, কিশমিশ, খেজুর, আমন্ড আর কলা। মোটামুটি সবার ঘরেই এই জিনিসগুলো থাকে। এছাড়াও যদি অন্য কোনো ফল দিতে চাও সেটাও দিতে পারো। আমাদের ঘরে মোটামুটি এরকম হেলদি জিনিস থাকে, কিন্তু সময় করে ইচ্ছে করে খেতে হবে।
এভাবে পিস পিস করে কেটে নিতে হবে, খেজুরটাও কুচো করে কেটে নিতে হবে, আর বাদামটা ছুলে নিতে হবে। তাহলে চটজলদি আমরা বানিয়ে ফেলছি ইয়ামি ইয়ামি একটি ব্রেকফাস্ট রেসিপি। কর্নফ্লেক্সটা দিয়ে দিচ্ছি, এবার দুধটা ঢেলে দেবো। দুধটা যদি মনে হয় কম হয়েছে তোমরা আরেকটু পরিমাণে দিয়ে নিতে পারো। কিশমিশটা দিয়ে দেবে, বাদামগুলো দিয়ে দেবে,
খেজুরের পিস পিস করে কাটাগুলোও দিয়ে দেবো। আর চিনি কিন্তু একদম ব্যবহার করি না, কেউ যদি চাও গুড় দিতে পারো, আখের গুড়। আর চিনি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, চিনি আমি খাই না, আমি অ্যাভয়েড করতেই বলবো।
আর কলাগুলো।
আর এমনিতে এই ড্রাই ফ্রুটস আর কলার যে মিষ্টি আছে, আলাদা করে মিষ্টির কথা মনেই হবে না।
তাহলে চটজলদি সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট রেসিপি রেডি হয়ে গেল। এবার কিছু সময় একটু ভিজিয়ে রাখতে হবে, খুব অল্প সময়। এভাবেই খেতে পারো, ভিজিয়েও খেতে পারো, জাস্ট কয়েক মিনিট।
বাকি কলার টুকরোগুলো আমি দিয়ে দিলাম। আমি আমার রেসিপি শেয়ার করলাম, তোমরা এটা খেতে পারো।
5 মিনিটের মধ্যে সহজ পদ্ধতিতে তৈরি করে নিলাম আমাদের ব্রেকফাস্ট রেসিপি। খাও, চটজলদি বেরিয়ে যাও। আবার কোনো নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।
সকলেই ভালো থাকো, হেলদি হেলদি খাবার খাও। Tata, bye bye.